রোশনাইকে দত্তক নিয়ে সুরঙ্গমাকে উচিত শিক্ষা দিল নীলাব্জ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আরণ্যক রোশনাইকে বলে, দেখো রোশনাই, আমি তোমার বাবার জন্য বলছি, তুমি মাঝপথে লড়াইটা প্লিজ বন্ধ করে দিও না, দিও না তুমি, তাহলে তোমার বাবা খুব কষ্ট পাবে। তখন রোশনাই বলে, কি করব স্যারজি, আমি কি করব? আমি যে একা একাই লড়াইটা লড়তে পারবো না। আমি লড়াইটা কার জন্য লড়বো? এতদিন যেই মানুষটাকে যেই মানুষটাকে আমি ঘৃণা করতাম, সেই আমার কাছে সব থেকে প্রিয় হয়ে গেল। আর দেখুন না, আমার ভাগ্য এতই খারাপ যে আমার বাবাকে আমার কাছে কদিনের জন্য পাঠিয়ে আমাকে ভালো করে বুঝিয়ে দিল যে রোশনাই, তোর জন্য সব আছে, কিন্তু তুই কিছুই পাবি না, তুই আস্তে আস্তে সবকিছু হারিয়ে ফেলবি, তোর জন্য কিচ্ছু নেই। তখন আরণ্যক বলে, রোশনাই কেন তুমি এরকম কথা বলছো? আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে থাকবো। তুমি এই লড়াইটা কিছুতেই বন্ধ করবে না, তোমাকে এই লড়াইটা লড়তেই হবে, না হলে যে অপরাধীরা অপরাধীরা মুক্ত আকাশে ঘুরে বেড়াবে, তোমার বাবার মৃত্যুর কোনো বিচার হবে না। সেটা তুমি চাও না যে তোমার বাবার সঙ্গে যারা অপরাধ করেছে তাদেরকে তুমি শাস্তি দিতে চাও না? তখন রোশনাই বলে, শাস্তি দিয়ে কি হবে স্যারজি, কি হবে? আমার বাবা তো আর ফেরত আসবে না, আর তাদেরকে আমি একা লড়াইটা লড়বই বা কি করে? কি করব আমি, কি করব? আমি যে চাই না, আমি কিচ্ছু করতে চাই না, আমি বাঁচতেও চাই না, বিশ্বাস করুন আমার না দম বন্ধ হয়ে আসছে, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না আমার, আমার ইচ্ছে করছে আমি মরে যাই, কিন্তু মরতে তো পারবো না বলুন, মরতে কি পারবো? তাই একা আমাকে বেঁচে থাকতে হবে। এখন আমি কি করে বেঁচে থাকবো সেটাই হলো প্রশ্ন। আমার যে আর ভালো লাগছে না স্যারজি। তখন এই কথাগুলো শুনে আরণ্যক খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে জাহ্নবী আদিত্যর সঙ্গে মেসেজ চ্যাট করতে থাকে। তখন আদিত্যকে বলে, আদিত্য স্যারজি তো বিবাহিত, আর তাছাড়া একজন বিবাহিত পুরুষের সংসার নষ্ট করা তো আমার কাজ নয়। আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি, আমি শুধুমাত্র তোমার সঙ্গে সংসারটা করতে চাই, আমি তোমার সঙ্গে একান্তে একা আমার সংসারটা গুছিয়ে নিতে চাই। তখন আদিত্য খুব খুশি হয় আর আদিত্য বলে, হ্যাঁ রোশনাই, তাহলে আমি তোমাকে বিয়ে করে নেব, আমি কিছুদিন পরে আমার শুটিংটা শেষ করেই আমি আসছি। ওইদিকে জাহ্নবী পড়ে পড়ে শোনায় আর রিপ্লাই দেয়। তখন এই কথাগুলো শুনে খুশি হয়ে যায় রাজা, আরণ্যকের মা আর গরিমা। তারপরেই জাহ্নবী বলে, দেখ কেমন ডিসপারেট, দেখেছো আদিত্য একদম পুরো পাগল হয়ে যাচ্ছে রোশনাইয়ের জন্য, আসবে তো আসবে। তখন আদিত্য জাহ্নবীর কথার একটার পর একটা উত্তর দিতে থাকে। আর ওইদিকে দেখা যাবে তখনই আরণ্যকের মা বলে, এই আপদটা বাড়ি থেকে বিদায় হলে বাঁচি। ওইদিকে রাজা বলে, আসলেই তুমি তো খুব ট্যালেন্ট জাহ্নবী, তুমি আমাদের প্রবলেমগুলো এক নিমিষে সলভ করে দিচ্ছ।
ওইদিকে আরণ্যকের মা বলে, ও যেমন তার সঙ্গে তো এরকমটাই করা উচিত, যেমন রোশনাই তার সঙ্গে ওরকমটাই করা উচিত। আর ও আদিত্যর সঙ্গে ভালো থাকবে সেটাও হবে না, হবে না সেটা। তখন জাহ্নবী বলে, দেখো না কি করি, ও জীবনটা পুরো শেষ করে দেবো আমি। তারপরে দেখা যাবে আদিত্যর সঙ্গে মেসেজ চ্যাট করতে থাকে জাহ্নবী। ওইদিকে দেখা যাবে নীলাব্জ সাদা পাঞ্জাবি পরে রোশনার বাবার কাজের জন্য বের হতে থাকে। তখন সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি রেডি হয়ে কোথায় বেরোচ্ছ? তখন নীলাব্জ বলে, কেন, আমার কাজ আছে সেই জন্য বেরোচ্ছি। তোমারও তো যাওয়া দরকার ছিল তাই না? তোমার তো আর মনুষ্যত্ব বোধ নেই, তাই তুমি যেতে পারছো না। তখনই সুরঙ্গমা বলে, মানে তুমি কোথায় যাচ্ছ? তখন নীলাব্জ বলে, হ্যাঁ আমি আমার মেয়েদের বাড়িতে যাচ্ছি। তখন সুরঙ্গমা বলে, মেয়েদের মানে? আমাদের একটা মেয়ে, সে হলো গরিমা, বুঝতে পেরেছো? তখন নীলাব্জ বলে, বাবা তুমি একদম পাশ করেছো, পাশ করেছো তুমি। কেন? সেটা তো তোমার বড় মেয়ে গরিমা, আর ছোট যে আরেকটা মেয়ে আছে রোশনাই, সেটা ভুলে যাচ্ছ কেন? তখন সুরঙ্গমা বলে, না রোশনাই আমার মেয়ে নয়, বুঝতে পেরেছো? তখন নীলাব্জ বলে, দেখো সেটা প্রমাণ হয়ে গেছে, তুমি শুধুমাত্র মানতে চাইছো না, তুমি মানবেই বা কি করে? মানলে তো সব কুকীর্তি বেরিয়ে আসবে তাই তো? তখন সুরঙ্গমা বলে, কি বলছো তুমি? তখন নীলাব্জ বলে, হ্যাঁ আমার তো সন্দেহ হচ্ছে যে গরিমা আদৌ আমার সন্তান কিনা। তখন সুরঙ্গমা বলে, নীলাব্জ। তখন নীলাব্জ বলে, গলা নামিয়ে কথা বলবে, বুঝতে পেরেছো? গলা নামিয়ে কথা বলবে, আমার সামনে না গলা উঁচু করে একদম কথা বলবে না। তুমি মেয়েকে কতটুকু মানুষ করেছো? মেয়েকে পড়াশুনো হতে শুরু করে সবকিছু আমি করেছি, তুমি কিছু করেছো? তুমি তো কিছু করোনি। কিন্তু হ্যাঁ, যখন থেকে দেখলে যে মেয়ের মধ্যে নাচের ট্যালেন্ট রয়েছে, তখন থেকে মেয়ের কেয়ার নেওয়া তুমি শুরু করেছো। তার আগে মেয়ের জন্য কিছু করেছো? কিছু করোনি তো। মেয়ের জন্য যা যা করতে হয় সবকিছু আমি করেছি। আর হ্যাঁ, রোশনাইয়ের পাশে কিন্তু আমি থাকবো, তুমি থাকো বা না থাকো। ওইদিকে দেখা যাবে আরণ্যক রোশনাইকে বোঝাতে থাকে আর বলে, রোশনাই প্লিজ, তোমার পাশে আমি আছি, তোমাকে তোমার বাবার খুনিদের শাস্তি দিতেই হবে। তাদেরকে তুমি চাও না শাস্তি দিতে? তোমার বাবার আত্মাও তো তাহলে শান্তি পাবে। তুমি কেন চাও না বলো তো, কেন চাও না? তখন রোশনাই বলে, স্যারজি আমি কিচ্ছু চাই না, আমার না দম বন্ধ হয়ে আসে। তখন আরণ্যক বলে, কেন? তোমার পাশে আমি থাকলে তোমার দম বন্ধ হয়ে আসে? তখন রোশনাই বলে, স্যারজি সেটা তো আমি বলিনি, তবে আমার না এই শহরে এই বাড়িতে আমার নিজে বেঁচে থাকতে দম বন্ধ হয়ে আসে, আমি এখান থেকে চলে যাব, চলে যাব, অনেক দূরে চলে যাব, যেখানে আমার এই রোশনাই নামটা থাকবে না, সেখানে আমি চলে যাব। তখন এই কথাতে আরণ্যক কষ্ট পায়। ওইদিকে জাহ্নবী সবাইকে বলে, দেখো না এবার এমন একটা কথা লিখবো যে আদিত্যর হুঁশ উড়ে যাবে। তখন আদিত্যকে I love you লেখে জাহ্নবী। তখন তো আদিত্য পড়ে খুব খুশি হয়ে যায়। তারপরে I love you two লেখে আদিত্য। এদিকে জাহ্নবী বলে, দেখো দেখো লিখেছে I love you two লিখেছে। আর তখনই আদিত্যকে জাহ্নবী বলে, আমি না তোমার সঙ্গে একা একান্তে থাকতে চাই, আমি আর এই বাড়িতে থাকতে চাই না, আমাকে নিয়ে যাও। এদিকে আদিত্য পড়ে খুব খুশি হয়। এদিকে রোশনাই বলে, স্যার জি আমি কি করবো বলুন তো, যতই এই মানুষটার ছবিটা দেখছি ততই আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে যে এই মানুষটা, এই মানুষটাকে আমি কত ভুল বুঝেছিলাম, কিন্তু দেখুন যখন এই মানুষটাকে আমার কাছে পেলাম, আমার বাবাকে আমি কাছে পেলাম, তখন এই মানুষটাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। কি অপরাধ ছিল আমার বাবার, কি অপরাধ ছিল?
তখন আরণ্যক বলে, সেই জন্যই তো তোমাকে লড়াইটা লড়তে হবে। তোমার বাবাকে তুমি ভালোবাসো তো, বলো তোমার বাবাকে তুমি ভালোবাসো তো? তাহলে তোমাকে এই লড়াইটা লড়তে হবে রোশনাই, তোমাকে শাস্তি দিতে হবে। তখনই রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, আপনি একদম ঠিক কথা বলেছেন, আমাকে এই লড়াইটা লড়তে হবে। যারা অপরাধ করেছে তাদেরকে আমাকে শাস্তি দিতে হবে। শাস্তি দেবো আমি, শাস্তি দেবো। আমার বাবার সঙ্গে যারা অন্যায় করেছে, আমার বাবাকে যারা মেরে ফেলেছে, তাদেরকে আমাকে শাস্তি দিতেই হবে, শাস্তি দিতেই হবে। তখন আরণ্যক বলে, হ্যাঁ রোশনাই, এটাই তো আমি চেয়েছিলাম যে তুমি তুমি নিজে রুখে দাঁড়াও, নিজে উঠে দাঁড়াও, আমি আছি তো তোমার সঙ্গে, আমি সব সময় তোমার পাশে আছি। তখন রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সাহস দেওয়ার জন্য। ওইদিকে আদিত্য বলে, রোশনাই আমি তোমাকে নিতে আসছি, দুদিন পরেই দুদিন পরে আমার শুটিং শেষ হয়ে যাবে, তারপরে আমি আসছি, আসছি তোমাকে নিতে। তখন জাহ্নবী বলে, এ আমি না বলতে কারো কাছে এই কথা বলার দরকার নেই যে আমরা বিয়ে করতে চাই। তখন আদিত্য বলে, ঠিক আছে, তুমি যেরকম ভাবে বলবে ওরকম ভাবেই হবে। তখন জাহ্নবী বাই বলে দেয়। তারপরে দেখা যাবে আরণ্যকের মা বলে, কতটা ডেসপারেট দেখেছো, এখনই বউয়ের কথা শুনে উঠে উঠছে আর বসছে। তখন জাহ্নবী বলে, দেখো না কি করি, ওই রোশনাইকে আমি শান্তিতে থাকতে দেবো নাকি? এবার এমন অবস্থা করব যে বাদশার কাছে রোশনাইয়ের কোনো চরিত্র কোনো ঠিকই থাকবে না। তখন গরিমা বলে, জাহ্নবীদি তোমাকে যে আমি কি বলে thanks জানাবো কি বলবো, তুমি আমার পাশে রইলে, না হলে আমার মা আর বাবার এই অবস্থাতে আমি কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। কিন্তু যা করার না তাড়াতাড়ি করো, না হলে প্রতিদিনই তো আরণ্যক আমাকে তাড়িয়ে দিচ্ছে। তখন জাহ্নবী বলে, দেখো না কি করি। এবার আদিত্য শুধু এই বাড়িতে এসে বলুক না যে রোশনাই ওকে বিয়ে করতে চায়, আর তাছাড়া এদিকে বাদশাও বলুক যে ও রোশনাইকে বিয়ে করতে চায়, তারপরে দেখো যে কি অবস্থা করি। তখনই এই মেসেজগুলো দেখাবো। আর দাঁড়াও, এখান থেকে ডিলিট করে দিয়ে কপি করে রেখে নেই। যখনই রোশনাই এটা বলবে যে মিথ্যে কথা, তখনই মেসেজগুলো দেখাবো যেগুলো কি। তখন গরিমা বলে, জাহ্নবীদি তুমি আমার পাশে রইলে, জানো তো আমি না আরণ্যকের সঙ্গে সংসার করতে চেয়েছিলাম, আর তো কিছু চাইনি আমি। আমি চাইনি ওই রোশনাই নামক কাঁটাটা আমাদের মাঝখানে থাকুক, শুধুমাত্র আমি আরণ্যকের সঙ্গেই সংসারটা করতে চেয়েছিলাম। তখনই আরণ্যকের মা বলে, আচ্ছা গরিমা, তোমার কি মনে হয় ওই রোশনাইকে আমরা পছন্দ করি? মোটেও পছন্দ করি না, আর ওই রোশনাইকে একদম আমাদের সহ্য হয় না, বুঝতে পেরেছো? এদিকে দেখা যাবে সুরঙ্গমাকে নীলাব্জ বলে, শোনো তুমি না ভালোই বললে, আমি আমি রোশনাইকে দত্তক নেব, দত্তক নেব আমি, তারপরে এই বাড়িতে নিয়ে আসবো, তাতেও তো অন্তত তোমার পাপের বোঝাটা একটু কমবে। তুমি যে মেয়েটাকে অস্বীকার করেছো, তুমি তাকে কোনোদিনও মাতৃ মাতৃস্নেহে জড়িয়ে ধরনি, আর তাকে তুমি স্বীকারও করনি, তাকে তুমি মেরে ফেলতে চেয়েছিলে। অন্তত আমি ওকে দত্তক নিলে না তার পাপের বোঝাটা একটু হলেও কমবে, আমি অন্তত একটু শান্তি পাবো। তাই রোশনাইকে আমি দত্তক নেব, দত্তক নেব আমি, তোমাকে বলে দিলাম। আর তুমি না অনুতপ্ত হও, হও অনুতপ্ত, তুমি তো নিজেকে ছাড়া আর কিচ্ছু কখনো দেখোনি, আমার টাকা উড়িয়েছো আর নিজে লাক্সারিয়াস একটা লাইফ লিড করেছো। তখন সুরঙ্গমা বলে, নীলাব্জ এগুলো তুমি কি বলছো, কি বলছো তুমি? তুমি আমাকে অপমান করছো, কেন এরকম করছো?
তুমি অন্য একটা মেয়ের জন্য কেন আমার সঙ্গে এরকম করছো? তখন নীলাব্জ বলে, এরকম করবো মানে কি বলছো তুমি? তুমি না আমাকে একদম ধরবে না, তুমি যা করেছো সেটাই তো আমি করছি, আর কি বা করবো বলো তো? তোমাকে আর তাড়িয়ে তো দিতে পারছি না ঘাড় ধাক্কা দিয়ে, তবে তোমার যদি শাস্তি হয় না আমি অনেক খুশি হব, খুশি হব আমি। তোমার কিন্তু সেই দিন চলে আসছে যেই সময় তোমাকে চার দেয়ালের মাঝখানে থাকতে হবে, সেটা চিন্তা করো। এই বলে নীলাব্জ সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন সুরঙ্গমা মনে মনে খুব খুশি হয় আর বলে, আমাকে নাকি জেলে পাঠাবে আর রোশনাইকে নাকি দত্তক নেবে। গরিমাকে চেনো না, গরিমা কি তোমাকে ছেড়ে দেবে নাকি? কখনোই তোমাকে ছেড়ে দেবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।